তো আজকে আমরা দেখব Bangladesh top 1 কি কোয়ালিফাই করতে পারছে নাকি করতে পারে নাই, আর কত কিল করছে, কত নাম্বার পজিশন আছে, সব জানিয়ে দিব আজকের ভিডিওতে। তো চলো আমরা চলে যাই আমাদের লিডার বোর্ডে। আমরা বাদ পড়ে গেছি, আমরা বাদ পড়ার পর দেখি আমাদের Bangladesh top 1 সবার প্রিয় দেখি আছে কি নাই। তো এখানে দেখতে পাচ্ছি প্রথমেই আছে আমাদের NXTXESP, 2 আছে নোভা নাইট, 3 রিফ্লেক্স ইউনাইটেড। তো বাকি এগুলো মোটামুটি চিনি, বাকিগুলো তেমন একটা চিনি না। তারপরে নিচে টানতে টানতে দেখি 13 নম্বরে আছে আমাদের সবার প্রিয় বাংলাদেশ টপ 1-এর স্কোয়াড। তো চলো দেখা যাক তার স্কোয়াডে কে কে আছে। প্রথমে তার স্কোয়াডে দেখি raad Vai yt আছে, প্লাস দেখতাছি alif gaming yt, সবাই চিনো, প্রান্ত দাদা, মাহফুজ ভাই, মেহেদি প্রাইম আছে। তো এখানে বাংলাদেশ টপ 1-এর স্কোয়াডও দেখতেই পাচ্ছ, পুরো ধামাকা একটা স্কোয়াড। তো এখন আমরা দেখব বাংলাদেশ টপ 1-এর স্কোয়াডের কে কত কিল করছে। তো দেখা যাক তাদের কয়টা ম্যাচ বাকি আছে। ও বাংলাদেশ টপ 1-এর স্টিল এখনও 3টা ম্যাচ বাকি আছে, 12টা ম্যাচ অলরেডি শেষ, তাদের 3টা ম্যাচ বাকি। তো দেখি ওদের সর্বোচ্চ এলিমিনেশন ম্যাচ হইতাছে 59 এক ম্যাচে 71 পয়েন্ট টোটাল, অনেক ভালো একটা পয়েন্ট গ্যাদার করছে এই ম্যাচে। তো আরেকটা দেখতেছি 50 কিলে 62 পয়েন্ট, তারপরে 46 কিলে 58 পয়েন্ট, 41, 53, 37, 49। তো এখানে দুইটা ম্যাচ আর দুইটা ম্যাচ যদি হাতে আসে মনে করো, আর তিনটা ম্যাচের যদি দুইটা ম্যাচ ভালো যায়, মানে 45 বা 50 কিলের করে বুইয়া যায়, তাইলে মনে করো Bangladesh top 1 easy qualify, Bangladesh top 1-এর qualify থেকে কেউ আটকাতে পারবে না। তো এখানে একটা ফ্যাক্ট আছে, ফ্যাক্টটা হইতাছে এগুলো মনে করো এগুলো গ্যারেনা অফিসিয়াল টুর্নামেন্টগুলো FFBC বা FFWS এগুলো খেলতে গেলে ফেস রিভিল করার আগে তো আমাদের সবার প্রিয় Bangladesh top 1 ওরূপে raad Vai yt বলছিল যে সে ফেস রিভিল করবে না। তো এখন দেখা যাচ্ছে তো তার টিম অলরেডি কোয়ালিফাইড বলা যায়, আর 3টা ম্যাচ আছে, মোটামুটি হইয়া যাইব I think. তো আমাদের আশা করে হবে, হইলেই তো ভালোই। তো হইয়া গেলে তার তো অবশ্যই ফেস রিভিল করা লাগবো। তো দেখা যাক পরের বিষয়টা কি হয়। তো এখানে তো আসলে মজা করতেছে না, এগুলা সব সিরিয়াস, এগুলা এখানে এগুলো অফিসিয়াল ট্যুর, এগুলা কেউ চাইবে না যে ফেস রিভিলের কারণে বাদ দিয়ে দিক। তো I think সেও ফেস রিভিল করবে, তো তোমরা দেখতে পাবো, আমরাও দেখতে পাবো। তো বিষয়টা অনেক ভালোই। তো অন্যদিকে দেখি আমাদের বাকি টিমগুলোর কী অবস্থা। এখানে দেখতে পাচ্তেছি টপ 16-এর ভিতরে আমাদের এক্সট্রিম এক্সও নাই, তো এটা আসলে ব্যাড লাক। অ্যাক্সেলারেট আছে, টেনিসনের টিম আছে 17-তে, তো রেডিয়াস স্পোর্টস 18-তে। আমাদের এক্সট্রিম এক্সকে কই খুঁজে পাচ্ছি না। তো এদিকে দেখতে পাচ্ছি না এক্সট্রিম এক্স, ও আল্লাহ, এক্সট্রিম এক্স দেখা যাচ্ছে এদিকে। এক্সট্রিম এক্স আছে আমাদের হইতাছে 37 নাম্বারে। তো তাদের দেখি তাদের লাইন আপ হইতাছে EXE Kazi, EXE Mithila, EXE Rahat, EXE Sadman, EXE Tusin. তো তাদের দেখি কিলগুলা। তো তাদের তো মোটামুটি ম্যাচ আহামরি ভালো যায় নাই, ম্যাচ তো আল্লাহ ম্যাচই বাকি নাই, তো কি আর কম বলবো ভাই। এখানে জাস্ট একটা ম্যাচই ভালো গেছে, আর আরও ম্যাচ ভালো যায় নাই। তো এফএফবিসিতেও তারা তাদের ব্যাট লাগছিল, কোয়ালিফাই করতে পারে নাই। FFWSও দেখতেছি সেম কপাল পোড়া, তো এখানেও তারা কোয়ালিফাই করতে পারবে না I think so. তো এখানে মোটামুটি সবার ম্যাচ শেষ, খাতা গোনা কয়েকটা টিমের ছাড়া। তো দেখি এখানে যারা ফার্স্ট আছে তাদের কত কিল আছে, NXT XESP। তো এখানে দেখতে পাচ্ছ তাদের লাইন আপটা। তো তাদের কিলগুলো দেখি, ও তাদের কিলগুলো দেখো জাস্ট 61, 58, 57, 47, 44, অস্থির অস্থির, জাস্ট এরা কোপাইছে ভাই। তো এখানে আরেকটা ইম্পর্টেন্ট কথা আছে যা না বললে নয়। মনে করেন এফএফবিসিতেও ছিল এরকম যে অনেক টিম, মানে 24টা নিয়েছিল এফএফবিসিতে গেম কোয়ালিফাই থেকে, 24টা টিম থেকে অনেকগুলা টিম কি করছে, গ্লিচ বা হ্যাক ইউজ করছে। তো এই কারণে অনেকগুলা টিম বাদ পড়ে গেছে, ইভেন সেমিফাইনাল থেকেও মনে হয় একটা টিম বাদ গেছিলো। তো যাই হোক, তো এখানে যদি এরকম কিছু হয় তো তাহলে তারা অবশ্যই বাদ যাবে, এ নিয়ে টেনশন করার কিছু নেই, এখানে এটা নিয়ে প্যারা খাওয়ারও কিছু নেই। তো যারা গ্লিচ বা হ্যাক ইউজ করছে তারা অবশ্যই বাদ যাবে। তো আমি চাইবো অবশ্যই এখানে দেখতে পারতেছো আমাদের নতুন নতুন আন্ডারডগ অনেক টিম উঠে আসছে। তো আপনাদের আপনাদের প্রিয় টিম যদি উঠতেও না পারে তো এখানে হেড দেওয়ার কিছু নেই, জাস্ট ওদেরকে শুভকামনা জানান, ওদের জন্য বেস্ট অফ লাক। তো যারা উঠতে পারছে তাদের জন্য বা তাদেরকে ডিমোটিভেট করেন না, তারা তাদেরকে মোটিভেট করেন, তো তারা যেন ভালো করতে পারে। তো আসলে যারা করতে পারে নাই তাদের জন্য খারাপ লাগতেছে, তো খারাপ লাগলেও বা এখানে কিছু করার নেই। যাক, এখানে Bangladesh top 1 I think so এখানে সে কোয়ালিফাই করে ফেলবে, যে মাইট দিছে দেখতেছে একটাতে 59 কিল আল্লাহ। তো I hope তারা কোয়ালিফাই অলরেডি হইয়া গেছে গা, যা বুঝতেছি কোয়ালিফাই হইয়া যাইব। 13 নাম্বার আছে যদিও, সো টপ 16 কোয়ালিফাই। যাক, তো দেখা যাক তারা কি খেলতে পারে। তো তাদের জন্য শুভকামনা, যারা উঠতে পারে নাই টপ 16-এ বা যারা কোয়ালিফাই হবে তাদের জন্য শুভকামনা, যারা হইতে পারে নাই কোয়ালিফাই হইতে বা তাদের জন্য শুভকামনা পরের বারের জন্য। তো বেস্ট অফ লাক। তো এই ছিল আজকের ভিডিও। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে ভুলবা না, আর তোমরা কী নিয়ে ভিডিও চাও সেটাও জানাইতে ভুলবা না। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।